সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আগের ভিডিওতে দেখিয়েছি সব কিছু রেডি করে নিয়েছি ভর্তা তৈরি করার জন্য। এখন এই পুরান বাড়িতে চলে এসেছি, ভর্তা তৈরি করব। প্রথমে আমি রসুনের ভর্তা তৈরি করার জন্য বসে পড়েছি। এখানে রসুনের ভর্তা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, অনেকক্ষণ সময় লাগিয়ে এই ভর্তাটা তৈরি করেছি। রসুনের ভর্তাটা হয়ে গিয়েছে। এরপর আমি আলু ভর্তা তৈরি করে নিয়েছি। আলু ভর্তার মধ্যে এখন পেঁয়াজগুলো ছেঁচে আর পরিমাণ মতো মরিচ দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি, তারপর তুলে নেব। আর খুদের ভাতের সাথে কিন্তু আলু ভর্তা না হলে মজাই লাগে না। সবসময় কিন্তু খুদের ভাতে আলু ভর্তা আগে তৈরি করে আমি, আর মাঝে মধ্যেই কিন্তু তৈরি করে থাকি। আপনাদের সাথে প্রথম শেয়ার করলাম খুদের ভাত তৈরি করাটা। আশা করছি সবার ভালো লাগবে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আলু ভর্তা তো হয়ে গেল, এখন তৈরি করব শুটকির ভর্তা। দুই ধরনের শুটকি আজকে নিয়েছি, চিংড়ি মাছের শুটকি আর লইট্টার শুটকি। চিংড়ি মাছের শুটকি ভর্তা তৈরি করার জন্য নিয়েছি পাটার মধ্যে। আর আজকে চিংড়ি মাছের শুটকিটা আমি কাঁচা মরিচ দিয়ে বানাচ্ছি, এখানে কিন্তু শুকনো মরিচ দেবো না। কাঁচা মরিচ দিয়ে এইভাবে চিংড়ি শুটকি তৈরি করলে অনেক বেশি মজা লাগে ভর্তাটা। আর এরপর আমি লইট্টা শুটকি ভর্তা তৈরি করার জন্য অনেকগুলো পেঁয়াজ নিলাম, পেঁয়াজগুলো আদা ছেঁচা করে দিলাম। আর লটকা শুটকিগুলো কিন্তু একেবারে মিহি করব না, আধা ভাঙা আধা ভাঙা করে এই শুটকিটা ভর্তা করলে বেশি মজা লাগে খেতে। লইট্টা শুটকিটা ভর্তা বানানো হয়ে গেলে তারপর আমি কালো জিরাটা তৈরি করব, তাহলে আমার ভর্তা বানানো শেষ হয়ে যাবে। ভর্তা ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা, কিন্তু তৈরি করতে অনেক বেশি কষ্টের। আমি মাঝে মধ্যে এমন ভর্তা ভাত তৈরি করে থাকি, আর আমার এসব ভাত খেতে অনেক বেশি ভালো লাগে ভর্তা দিয়ে, তাই একটু কষ্ট হলেও তৈরি করি। সবশেষে কালো জিরা ভর্তাটা তৈরি করে নিলাম। এখন নামিয়ে নিয়ে যাব, নতুন বাড়িতে চলে যাব। এই তো চলে এসেছি। এখানে এসে দেখি ভাতটা কিন্তু সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এই ভাত দেখলে কিন্তু ভয়েস দেওয়ার সময় আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছিল। এই তো ভর্তাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভর্তাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভর্তা দেখলে কিন্তু অনেক বেশি লোভ লাগে। এখানে পাঁচ ধরনের ভর্তা তৈরি করছি, ভর্তাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল, খেতে অনেক বেশি মজা হয়েছিল। ভর্তাগুলো রেখে এখন ভাত খাওয়ার জন্য চলে যাব, আর ওয়েট করা যাবে না। এই তো সব ধরনের ভর্তা নিয়েছি প্লেটের মধ্যে, এখন মজা করে খুদের ভাতটা খেয়ে নিচ্ছি। সব ধরনের ভর্তা দিয়ে মাখিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন সব ধরনের ভর্তা দিয়ে মাখিয়ে মাখিয়ে খুদের ভাতটা মজা করে খাচ্ছি। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।